এখানে দেখেন চাঁদের মধ্যে ফুল হয় কিনা,
ওরে ভাই, কি রে ভাই এটা ভাই
চাঁদের মধ্যে ফুল হয়েছে ভাই, ভাই চাঁদের মধ্যে ফুল। আরে দেখেন একবার 5 হাত 6 হাত, শুধু 90 টাকা থেকে শুরু।
শুরু 90 টাকা থেকে। হ্যাঁ
হ্যাঁ 90 টাকা সিঙ্গেল চাদর, 3 হাত 5 হাত। শুধু ঈদের কালেকশন দেখাবো। এই যে ভাই দেখেন, এই যে ভাই সরষা ফুল দেখেন ভাই, পছন্দ হইতে হ্যাঁ টেনশন মুক্ত কালেকশন ভাই।
ওরে ভাই একদম শস্য খ্যাত না, টেনশন মুক্ত কালেকশন।
এই যে ভাই দেখেন
দেখেন আর কোনো টেনশন করা লাগবে না ভাই।
টেনশন,
এই দেখেন কালেকশন দেখেন এটা, মাশাআল্লাহ দেখেন।
এই দেখেন, এই যে
ওরে কোয়ালিটি রে ভাই,
দেখেন, এই যে খালি দেখেন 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 চোখ মুখ আবার জ্বলে লাগে নি। এই যে ভাই দেখেন, দেখেন ভাই এটা কি, একবার 5 হাত 6 হাত কিং সাইজ, সাথে দুইটা বালিশের কাভার হইব।
কি নিয়ে আইছেন ভাই এটা ধরে? ওয়াও, বিশাল বড় সাইজের ভাই।
এই যে ভাই দেখেন একবার এটা কি, হ্যাঁ ভাই এই ভাই দেখেন অবশ্যই ভাই বাই বাই ফেব্রিক্স আমাদের দুইটা showroom, bye bye fabrics 1, bye bye fabrics 2।
ভাই ভালোবাসায় আর পুরো ধরে নিয়ে আইছেন ভাই, একদম রাজকীয় একটা কালেকশন রে ভাই।
মানে টাকা মনে হয় যে রেটটা বেশি, তাহলে আমার নেওয়া দরকার নাই।
আচ্ছা
এই যে ভাই দেখেন, হ্যাঁ ভাই রিস্ক মুক্ত। এই যে ভাই দেখেন, আর আমাদের মাল যদি কোনো ভাই বিক্রি করতে না পারে অথবা ব্যবসা করবে না, রিটার্ন ফেরত দিয়ে টাকা নিতে পারবো। গাড়ি দিলাম খাই খাই, আর কি দিমু।
এ ভাই এটা 14 ফেব্রুয়ারি কালেকশন।
কোনটা এটা?
হ্যাঁ দেখেন,
এটা ভাই ধানক্ষেত কালেকশন। এই দেখছেন মাত্র 500 টাকা। এই যে
এই দেখেন কোয়ালিটি কি ভাই, এই দেখেন একটা কোয়ালিটি দেখেন এগুলোর।
এই দেখেন, এই যে দেখেন, দেন তো ভাই, ভাই এটা অ্যাটম, অ্যাটম অনেক হচ্ছে খাই খাই বাংলাদেশ।
ভাই এটা কি নিয়ে আইছেন ভাই? অ্যাটম।
এই যে দেখেন খাই খাই কালেকশন।
এই দেখেন খাই খাই কালেকশন।
দেন তো ভাই এটা পুরো 7 হাত, দেখেন কত বড়।
এ ভাই এদের দুটো লাগবে না খাট ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আসিফ ভাই আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা ভাই?
ভাই ভালো আছে ভাই। ঈদ উপলক্ষে ভাই নতুন করে চাদরের কালেকশন আছে, একদম নতুন নতুন কালেকশন।
ভাই আজকে ঈদ উপলক্ষে সব নতুন দেখাবো, একদম নতুন
এই কালেকশন আপনারা কোথায় পান ভাই?
ভাই। এই কালেকশনগুলো আপনার নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব ডাইঙের তৈরি ভাই।
আপনাদের নিজস্ব ডাইং এ তৈরি ভাই। এগুলো কি ভাই? এগুলো সব থান থান কাপড়,
এগুলো সব থান থান কাপড়, কারো যদি 10 গজ 15 গজ 20 গজ যার যতটুকু নিতে পারবে ইনশাল্লাহ।
এখান থেকে থান থান কেটে কেটে নিতে পারবে ভাই।
যদি কয় থানের থানে নিবো তাও নিতে পারবে।
আজকের ভিডিও কত থেকে শুরু ভাই?
আজকের ভিডিওর থেকে ভাই মাত্র 100 টাকা থেকে শুরু করবো। 100 টাকা 90 টাকা থেকে যান।
মাত্র 90 টাকা ভাই।
হ্যাঁ 90 টাকা সিঙ্গেল চাদর, 3 হাত 5 হাত
মাত্র 90 টাকা থেকে শুরু করে কত টাকা পর্যন্ত আছে ভাই?
শুরু করে একবার 1500 টাকা পর্যন্ত।
বিভিন্ন রেঞ্জের আছে আপনাদের কাছে ভাই।
হ্যাঁ বিভিন্ন রেঞ্জের আছে
আর আপনার মূলত কি কি বেডশিট বিক্রি করেন ভাই?
আমাদের ভাই, এন সব কোয়ালিটি পাবেন। এই যে ভাই 90 টাকায় শুধু সিঙ্গেল চাদর। আমি আবারও আপনার দর্শকদের বলি 90 টাকায় সিঙ্গেল চাদর, 3 হাত বাই 5 হাত, এর সাথে বালিশের কাভার হবে না, শুধু একটা চাদর হইব।
সিঙ্গেল চাদর হবে। আচ্ছা আচ্ছা, বাসা একটা চাদর হবে
মানে হসপিটালের বেড এবং হচ্ছে মানে মাদ্রাসার ছাত্রদের জন্য, এর জন্য। এই যে দেখেন একবারে ভাই পিছনে সব চাদর, চাদর, হ্যাঁ সব চাদর অবশ্যই।
ভাই। পিছনে এগুলো কি ভাই? পিছনে পিছনে সব চাদর। হ্যাঁ একদম সব নতুন নতুন, একদম হিউজ পরিমাণ কালেকশন করেছেন ভাই।
এই যে আজকে দেখেন, এই যে তারপর গেলাম 330 টাকা। দেখেন হ্যাঁ 330 টাকা থেকে একবার 5 হাত 6 হাত কিং সাইজ, সাথে দুইটা বালিশের কাভার হইব।
330 টাকা। ওয়াও, বিশাল বড় সাইজের ভাই এগুলো,
এই যে ভাই দেখেন একবারে ভাই, ভাই সব Eid collection, Eid collection, সব ঈদ কালেকশন।
Eid collection. আচ্ছা এগুলো কি ই আছে, বালিশের কভার আছে এগুলো?
দুইটা করে বালিশের কাভার আছে।
দুটো করে বালিশের কভার, 330 টাকা।
হ্যাঁ আরো কিছু মাল দেখাই ভাই, আমাদের প্রত্যেকটা মালের একাধিক কালার হইব। আর ঈদ কালেকশন শুধু ঈদের অফার, শুধু ঈদের কালেকশন দেখাবো।
আজকে শুধু ঈদ কালেকশন দেখাবেন।
এই যে ভাই দেখেন, এই যে ভাই সরষা ফুল দেখেন ভাই, পছন্দ হইতে, হ্যাঁ পছন্দ হইতে, সর্ষে খেতে মনে হইব ভাই, পছন্দ হইব।
ওরে ভাই একদম শস্য ক্ষেত মনে, শস্য ক্ষেত মনে হবে,
প্রত্যেকটা মালের সাথে দুইটা বালিশের কাভার আছে, আবার ম্যাচিং সুতো দিয়ে শিলানো আছে, ম্যাচিং সুতো দিয়ে শিলানো।
ম্যাচিং। ওটা আপনি ফ্রি দিচ্ছেন 330 টাকা
মাত্র 330 টাকা, 330 টাকা। আর আমাদের কাছে 10 পিস মাল আছে, দয়া করে কেউ ফোন দেন না, আমাদের হিসাবটা তো পাইকারি।
10 পিস।
সো যাদের খুচরা প্রয়োজন তারা সবাই আমার দোকানে এসে পড়েন পাইকারি বিক্রির জন্য ভাই।
আপনারা মূলত পাইকারি বিক্রি করেন? হ্যাঁ, আচ্ছা,
আমাদের খুচরা কোনো কাস্টমার মানে আসলে দোকানে এসে পড়েন, মানে অনলাইনে কোনো খুচরা দেওয়া নাই। এই যে ভাই দেখেন, মাত্র 330 টাকা।
একদম প্রিমিয়াম একটা কোয়ালিটি দেখেন।
হ্যাঁ মাত্র 330 টাকা, একবার নতুন ভাই, একবার ঈদের কালেকশন ভাই, 5 হাত 6 হাত, একবার king size, king size 330 টাকা।
এগুলো সাইজ কতটুকু হবে? King size 330 টাকা।
ভাই আমার সব রেটের মাল আছে, আমি অল্প কিছু কিছু মাল আপনার দর্শকদের জন্য খালি দেখাবো।
আচ্ছা আচ্ছা,
এটা ভাই জাস্ট একটা ধারণা দেবো। অনেকে হয়তো ভাবে যে 90 টাকা বড় চাদর, আর আসলে এরকম কিছু না, সিঙ্গেল চাদর। আরে দেখেন একবার 5 হাত 6 হাত, শুধু 90 টাকা থেকে শুরু, ওইটা হচ্ছে সিঙ্গেল চাদর।
শুরু 90 টাকা থেকে। হ্যাঁ,
আর এইটা হচ্ছে 5 হাত 6 হাত কিং সাইজ, এটা হচ্ছে আপনার 330 টাকা।
একদম ফুলের বাগান দেখেন,
এই যে ভাই দেখেন 330 টাকা।
330 টাকা। আচ্ছা, এগুলোর সাথে কি বালিশের কভার আছে?
প্রত্যেকটা মালের সাথে বালিশের কাভার আছে, বালিশের কাভার ছাড়া কোনো মাল নাই। এই যে ভাই দেখেন কিছু বাটিক দেখাই।
বাটিকের কালেকশন তো ভাই অনেক অনেক বাটিকের কালেকশন আছে।
হ্যাঁ অনেক বাটিক আছে, অনেক বাটিক, বাটিকের কোনো শেষ নেই।
আর আপনাদের কাছ থেকে ভাই থান থান থেকেও নিতে পারবে।
হ্যাঁ ভাই অবশ্যই থান থান থেকে নিতে পারবো। আর আমাদের ঠিকানা রয়েছে ভুলতাগাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর আমাদের দোকানের নাম আছে বাইবে ফেব্রিক্স। আমাদের দুইটা শোরুম, বাইবে ফেব্রিক্স 1, বাইবে ফেব্রিক্স 2। আর আমাদের দোকানের নাম মানে দোকান নাম্বার রয়েছে 370 এবং 304।
টু।
এই ভাই দেখেন বাটিক, হ্যাঁ খালি বাটিক।
আচ্ছা, দেখেন কত সুন্দর একটা কোয়ালিটির বেডশিট দেখেন।
এই দেখেন ভাই রং কষ এভরিথিং সমস্যা।
এগুলো কি রং কাজ গ্যারান্টি আছে?
আর বাটিকের একটা উপায় হলো ভাই বাটিক দুটো সাইড ব্যবহার করা যায়। এই দেখেন, এই যে অপোজিট পাশ, এই দেখছেন বাটিক একবার অপোজিট পাশ, কিং সাইজ 400 টাকা মাত্র, 400 টাকা।
দোনো সাইড ব্যবহার করা যাবে। এই দেখেন একদম কিং সাইজ, 400 টাকা।
ভাই বাটিকের সাথে বালিশের কাভার আছে, একবার সেলাই করা কমপ্লিট করা।
দেখেন যারা মূলত ফ্যাক্টরি থেকে,
ভাই আপনার দর্শকদের বলবেন পুরোটা ভিডিও দেখতে, পুরোটা ভিডিও দেখার পর তারপর মানে ওনারা সব কিছু ধারণা পেয়ে যাবে। এই যে দেখেন ভাই এটা হচ্ছে তারা ডিজাইন।
আরে ভাই তামা ডিজাইন
হ্যাঁ এই যে দেখেন মাত্র 400 টাকা, 400 টাকা
মাত্র 400 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছেন।
ভাই, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। যদি ভাই প্রত্যেকের টাকার মূল্য আছে ভাই, যদি কারো মানে টাকা মনে হয় যে রেটটা বেশি তাহলে আমার নেওয়া দরকার নাই।
আচ্ছা,
এই যে ভাই দেখেন 350 টাকা ভাই, লাভ
একদম দেখেন
I love, দেখছেন?
সুন্দর কোয়ালিটি এগুলো।
অবশ্যই ভাই মাত্র 350 টাকা।
এই প্রতিটা কি কালার আছে না ভাই? প্রতিটাই
প্রত্যেকটা মালের কালার হইব, প্রত্যেকটা মালের কালার হইব। এই যে ভাই দেখেন স্যাম্পল স্বরূপ, ভিডিওটা তো শর্ট হয় এর জন্য অল্প দেখাই যাচ্ছে।
আজকে ভিডিও স্যাম্পল একটা করে দেখাচ্ছেন।
এই দেখেন দেবদাস, দেবদাস, এই দেখেন, এই দেখেন, দেখছেন মাত্র 500 টাকা, 500 টাকা।
দেবদাস, আসলে তো ভাই দেবদাস রে ভাই, মাত্র 500 টাকা, একদম সুপার কোয়ালিটি দেখেন এগুলো।
হ্যাঁ মাত্র 500 টাকা। প্রত্যেকটা মালের সাথে দুইটা করে বালিশের কাভার হইব
এই দেখেন
ভাই। আমাদের মালের শেষ নেই ভাই। আর আমাদের মালটা কুরিয়ার সার্ভিসের সমস্ত বাংলাদেশের মাধ্যমে দেওয়া হয়, কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কোনো মাল দেওয়া হয় না।
সর্ষে মাল দিয়ে থাকেন।
আমাদের ক্ষেত্রে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি টাকা মাল যখন হাতে যাবো তারপর মানে মালটা উঠাই নিবো আর বাদ বাকি টাকা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, রিস্ক মুক্ত,
হ্যাঁ ভাই রিস্ক মুক্ত। এই যে ভাই দেখেন, আর আমাদের মাল যদি কোনো ভাই বিক্রি করতে না পারে অথবা ব্যবসা করবে না, রিটার্ন ফেরত দিয়ে টাকা নিতে পারবো, রিটার্ন ফেরত দিয়ে টাকা নিতে পারবো, যে কোনো সব ধরনের ব্যবস্থা রাখছি ভাই।
এরকম ব্যবস্থা রাখছেন, সব ধরনের ব্যবস্থা রাখছেন।
এই যে ভাই দেখেন বাটিক মাত্র 500 টাকা, 500 টাকা।
বাটিক 500 টাকা।
400 টাকার কিছু কোয়ালিটি আছে, দুইটা মাল দেখাই দেই, নাই তো আবার বলবো না সবই দেখালো, 400 টাকার মাল দেখাইলো না।
এই যে ভাই দেখেন, এটা একবার পিওর কটন হইব, 400 টাকা, পিওর কটন হইব।
এই দেখেন কোয়ালিটি দেখেন, পিওর কটন
এই যে ভাই দেখেন 400 টাকা। প্রত্যেকটা মালের ভাই কালার আছে, একাধিক কালার হইব প্রত্যেকটা মালের।
ভাই, লাভের বাগান নাই রে ভাই এটাই ভাই,
ভাই লাভের বাগান, খাপলা খাপলা ভালোবাসা, খাপলা খাপলা ভালোবাসা ভাই, মাত্র 400 টাকা, 400 টাকা।
খাবলা খাবলা ভালোবাসা। দেখেন এক 400 টাকা
এই যে ভাই বালিশের কাভার, অনেকে বলে যে বালিশের কাভার দেখেন, এই যে বালিশের কাভার ম্যাচিং করা সেম।
সেম পাবে।
এই যে ভাই দেখেন 400 টাকার মাল আরেকটা দেখাই দিই,
400 টাকার ভিতর বিভিন্ন কালেকশন আছে।
কালারের অভাব নাই, প্রত্যেকটা মালের একাধিক কালার হইব প্রত্যেকটা মালের। এই যে ভাই দেখেন, দেখছেন ভাই, পছন্দ হইতে সব ঈদ কালেকশন।
এরে ভাই ঈদ কালেকশন,
কি পারি দে, এই যে দেখেন, দেখছেন, মাত্র 400 টাকা, 400 টাকা।
এই দেখেন ঈদ কালেকশনের ভিতর একটা কালেকশন মাত্র 400 টাকা,
আবার 500 টাকা রেটের কিছু মাল আছে, 500 টাকা রেট, এই যে 500 টাকা রেটের মালগুলো এই যে সাইডে কালারগুলো দেখাই দেই, অল্প অল্প কিছু কালার দেখাবো।
500 টাকা। দেখেন কি পরিমাণ কালার দেখেন, আপনারা এখান থেকে মাত্র 10 পিস নিয়ে ব্যবসা করতে পারবেন।
ভাই আমাদের কাছ থেকে টেকনাফ থেকে তুলে সমস্ত বাংলাদেশে কাপড় দেওয়া হয়, সমস্ত বাংলাদেশে।
দেখেন,
আর ইনশাল্লাহ হ্যাঁ ভাই অবশ্যই ভাই মার্কেট চ্যালেঞ্জিং রেটে দেবো।
আর যেহেতু ভাই আপনারা তৈরি করেন সেহেতু তো ভাই আপনারা সবসময় মার্কেট চ্যালেঞ্জিং দিয়ে থাকেন।
এই যে ভাই দেখেন 500 টাকা, এই দেখছেন মাত্র 500 টাকা। এই যে ভাই এটা হচ্ছে টুইল কাপড়, টুইল, একবার পিওর টুইল।
এই দেখেন কোয়ালিটি কি ভাই এগুলোর, 12 কাপড়,
এই দেখেন মাত্র 500 টাকা, 500 টাকা নিজস্ব ট্যাঙ্গের।
এটা নিজস্ব ডাইং এর
এই যে ভাই দেখেন বালিশের কাভারটা একবার কিং সাইজ, এই দেখছেন বালিশের কাভার ভাই মাত্র 500 টাকা।
22 কাপড় কিং সাইজের ভিতর। আচ্ছা,
এই আরেকটা মাল দেখাই ভাই, প্রত্যেকটা মালের কালার হইব, আপনার দর্শকদের খালি অল্প একটু ধারণা দিতেছি, প্রত্যেকটা মালের কালার হইব।
প্রত্যেকটা মালে কালার আছে দেখেন, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারেন এগুলো।
এই দেখেন ভিডিও কলে, অডিও কলে, মানে ভিডিও কলে, ইমোতে, হোয়াটসঅ্যাপে সবভাবে দেখে নিতে পারবো। এই যে ভাই দেখেন মাত্র 500 টাকা, একবার কিং সাইজ, 5 7 6 পাক্কা সাইজ হইব, 500 টাকা।
আচ্ছা এই দেখেন মাত্র 500 টাকা
এখন তারপর কিছু দেখাই এক ফুল কোয়ালিটি, এক ফুল মানে এটা হচ্ছে হোম টেক্সটাইলে এক ফুল রানিং কালেকশন ভাই, প্রত্যেক সপ্তাহে একাধিক কালার আসে প্রত্যেক সপ্তাহে।
এক ফুল রানিং কালেকশন এগুলো।
এই যে ভাই দেখেন, এই দেখেন
এই দেখেন একটা কোয়ালিটি দেখেন এগুলোর, ওরে ভাই ঈদের কালেকশন
ভাই মাত্র 680 টাকা ঈদের কালেকশন। আর যদি কেউ কোলবালিশ নিতে যায় তাহলে 120 টাকার সাথে যোগ হইব, 100 একবার ফ্রি সাইজ ভাই, এর চেয়ে বড় সাইজ আর কোনো বালিশ হইব না, মানে ইয়ে হইব না, চাদর হইব না।
একদম ফ্রি সাইজ এগুলো ভাই।
যদি এর চেয়ে বড় চাদর হয়ে যায় তো এটা চাদর থাকবে না ভাই।
আচ্ছা কত থেকে শুরু ভাই আপনাদের কালেকশন?
আমাদের কালেকশন শুরু হয়েছে 90 টাকা থেকে, আর 90 টাকা যে মালটা এটা হচ্ছে সিঙ্গেল চাদর, সিঙ্গেল চাদর।
সিঙ্গেল চাদর,
আর আমাদের শোরুমটা হচ্ছে বাই বাই ফেব্রিক্স, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর আমাদের দুইটা শোরুম, পুলিশ ফাঁড়িগুলি।
পুলিশ ফাঁড়ি গলি। হ্যাঁ
এই যে ভাই দেখেন, এই যে ভাই দেখেন ভাই, এটা ভালোবাসা
এ ভাই এটা কি নিয়ে আসেন ভাই? এ তো ভাই 14 ফেব্রুয়ারি ভাই সামনে ভাই।
ভাই। 14 ফেব্রুয়ারির সামনে এলে প্রেমিকার ফুল না দিয়ে চাদর দাও, চাদর দাও, ফুল দিলে ভাই আকাম কুকাম করবো, চাদর দিলে ভালোবাসা পারবো।
এই চাদর, হ্যাঁ ফুল না দিয়ে সব চাদর দিয়ে দেবে। আরে ভাই ঠিকই বলছেন না ভাই, এরকম একটা চাদর দিলে আপুরা অনেক খুশি হবে ভাই।
এই যে ভাই দেখেন, হ্যাঁ অনেক খুশি হবো ভাই। দেন অবশ্যই ভাই খুশি খালি অবশ্যই, এর জন্য তো 680 টাকা দিয়েছি, 800 টাকার মাল 680 টাকা শুধু আপুদের জন্য, খালি 14 ফেব্রুয়ারি উপলক্ষে।
খুশি হবে তো ভাই? তাহলে কম দামে দেবেন তো ভাই এগুলো? 680 টাকায়। দেখেন শুধু আপুদের জন্য এটা।
ভালোবাসা না ভাই, দেশের মধ্যে ভালোবাসা যে হাহাকার লাগছে, এর লেগে দিলাম, তা করছে আল্লাহ।
আচ্ছা
এর দেখেন আপুদের চাদর ভাই ভাবিদের চাদর, এই যে ভাই দেখেন, এই যে ভাই, যেই ভাবি মনে করেন যে ভাইয়ের সাথে রাগ করছে, ওই ভাই দয়া করে এমন 10টা চাদর নিয়ে দেন, দেখুন আপু জীবনে লেগে রাগ ভুলে যাবো গা।
আপুদের চাদর, এই দেখেন ভাবিদের এটা। হ্যাঁ ভাই বলবে তো ভাই, গ্যারান্টি দিচ্ছেন?
অবশ্যই। এই যে ভাই দেখেন, অবশ্যই গ্যারান্টি দিলাম, মাত্র 680 টাকা ভাই।
এইগুলো না সেই চাদর ভাই
780 টাকার মাল দিলাম 680 টাকায়, খালি ঈদ অফার 680 টাকা, ঈদ অফার 680 টাকা।
680 টাকায় ঈদ অফার। আচ্ছা আচ্ছা, ঈদের অফার।
জি ভাই, 780 টাকার প্রাইস ছিল, দিলাম কমায়া 100 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, জান 680 টাকা আজকে যা করছে আল্লাহ।
দেখেন ঈদ উপলক্ষে ভাই হিউজ পুরো নতুন কালেকশন করেছেন তো ভাই।
ভাই আজকে খালি কালার দেখামু, দেখেন ভাই, এই যে দেখেন, দেন তো ভাই, ভাই এটা অ্যাটম, অ্যাটম।
ভাই এটা কি নিয়ে আসছেন ভাই? অ্যাটম। দেখেন একদম অ্যাটম।
এই যে ভাই, এই চাদরে ফুললে 4 ঘন্টা ঘুম বেশি হইব।
স্যার কোনো ঘুম বেশি হবে তো ভাই?
জি ভাই, ওই দিন একটা ভাই চাদর নিল, পরের চাদর নিয়ে এসে পরে আমার বক্তাছে, আরে ভাই কি হলো? কয় ভাই আর আমার আরো খারাপ চাদর দেন। কালেকশন, টেনশন মুক্ত কালেকশন ভাই।
টেনশন মুক্ত কালেকশন।
এই যে ভাই দেখেন,
দেখেন আর কোনো টেনশন করা লাগবে না ভাই,
টেনশন করা লাগবে না, টেনশন ভুলে যাবো গা।
এইগুলো থাকলেই।
অবশ্যই ভাই, মাত্র 780 টাকার মাল 680 টাকা আজকে দিছি দিছি আজকে 680 টাকা।
সে তো দেখে ভাই তো কমাই দিয়েছেন। আরে ভাই দিয়ে দিয়েছেন।
অবশ্যই আজকে সব দিয়ে দিব। এই যে ভাই আরেকটা দেখামু, চাঁদের সব ফুল হয়, চাঁদের মধ্যে ফুল হয়।
ফুল হয় চাঁদের ভিতরে ফুল না রে ভাই, আজকে দেখাবেন ভাই।
আপনি কোন আগে পরে দেখছেন কিনা? আজকে দেখামু, দেখামু, অবশ্যই দেখামু।
আজকে আপনি যে কালেকশন গুলো নিয়ে আসছেন না ভাই,
কইছি যখন চাঁদের মধ্যে, বলছি যখন ভাই চাঁদের মধ্যে ফুল হয়, ভাই আপনি তো চোখটা বন্ধ করে রেখে দেখেন চাঁদের মধ্যে ফুল হয় কিনা।
আপুরা তো ভাই, ওরে ভাই কিরে ভাই এটা ভাই চাঁদের ভিতর ফুল।
চাঁদের মধ্যে ফুল হয়েছে ভাই, ভাই চাঁদের মধ্যে ফুল, চাঁদের ভিতর ফুল।
দেখেন
দেখেন ভাই, এটা চাঁদের ভিতর ফুল হয়েছে কিনা। যদি কোন যে হয়েছে না তো আর কি কইতাম
ভাই এসব কালেকশন যদি ভাইরা নিয়ে যায় আপুদের দেয় রে ভাই,
ভাই। 14 ফেব্রুয়ারি সামনে দ্বিতীয় ভাইরাল, অনেক ফুলাহন তো খালি দেয় ফুল, এবার কাছে নিয়ে দেবো চাদর, চাদর।
চাদর এই ব্যবস্থা রাখছেন?
আর যার যার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড আছেন, আপনার আপনার বয়ফ্রেন্ডে বলে দেবেন চাদর না, মানে ফুল না, আর চাদর তো খালি চাদর দাও অবশ্যই।
চাদর বিছানার চাদর নিয়ে আসো।
এই যে ভাই দেখেন, এবার কিন্তু জোড়া ভালোবাসা, জোড়া ভালোবাসা, এই মাস বলে খালি ভালোবাসা খালি।
জোড়া ভালোবাসা, এই মাস বললে খালি ভালোবাসা চলবে।
বললাম না ভাই, আমার নতুন একটা আবার সামনে নতুন একটা ডিজাইন আছে, এক বালতি ভালোবাসা, এক বালতি ভালোবাসা।
আচ্ছা এক বালতি ভালোবাসা ভাই, এদিন ভালোবাসা আর পুরো ধরে নিয়ে আসেন ভাই,
এই দেখেন, এই যে কি, হ্যাঁ ভাই, এই ভাই দেখেন, অবশ্যই ভাই প্রত্যেকটা মালের কিন্তু কালার হইব, প্রত্যেকটা মালের একাধিক কালার হইব।
একদম রাজকীয় একটা কালেকশন রে ভাই, একাধিক কালার আছে।
আর যদি রং কষ কোনো সমস্যা কোনো ভাই কমপ্লেন দিতে পারে, তাহলে অবশ্যই তার জন্য পুরস্কৃত করা হইব।
আচ্ছা
এই ভাই দেখেন, মাত্র 680 টাকা দিয়ে দিলাম, 780 টাকার মাল 680 টাকা।
ভাই এই মাসে কি সব অফার চলছে ভাই?
সব অফার চলতেছে ভাই, সামনে ঈদ না ভাই, সবারই তো ঈদ করতে হইব।
আর যেগুলো ভাই ফুল আছে প্রতিটাই ভাই 20 টাকা ছাড় দেবেন।
অবশ্যই ভাই, বললাম না 780 টাকার মাল দিয়ে দিলাম 680 টাকায়।
রাজা বাদশাদের কালেকশন এটা।
আরে ভাই রাজা বাদশার বেল আছে অনেক অনেক, খাই খাই বাংলাদেশ, এই যে দেখেন খাই খাই কালেকশন।
এই দেখেন খাই খাই কালেকশন।
দেন তো ভাই, এটা যদি পছন্দ না করতে কি পছন্দ হইব?
এই দেখেন সুপার হতে হবে।
পছন্দ হইতে হইব ভাই, অবশ্যই ভাই পছন্দ হইতে হইব ভাই।
আচ্ছা
কালারগুলো দেখছেন নি, রং কষ এভরিথিং সমস্যা। আর একবার হোম টেক্স, এই দেন হোম টেক্স একটা লেখা দেখে নিব, এই দেখছেন একের হোম টেক্স লেখা দেখে নিব অবশ্যই।
আরে ভাই এরকম সিলটা থাকবে গজে গজে
এই দেন আরেকটা কালার দেখতেছি ফেস কালারের মধ্যে, মেয়েরা বলে ফেস কাটতে গিয়ে খালি চোখ জ্বলাই, চোখের পানির ব্যবস্থা করে দিয়েছি।
পিএস কালার। আচ্ছা
এই দেন, এই যে ভাই
রাখছেন তো কি রে ভাই এটা?
দেখেন ভাই কালার দেখেন ভাই, কালার যদি পছন্দ, আমার কাছে কালার পছন্দ হলে গাউসিয়া মার্কেটে কারো কাছে কালার পছন্দ হবে ইনশাআল্লাহ।
আরে ভাই প্রেমে পড়ার মতো কালেকশন
এই যে ভাই দেখেন ভাই, প্রেমে খালি চাদরের প্রেমে আমিও পড়ছিলাম ভাই, মানে পয়রা দিই পরে এটা চাদর তো চাদর খালি খুশি দাম লাগে।
পড়েছিলেন। এই চাদরের প্রেমে পড়ে কি আপনি এই দোকানটা শুরু করেছেন না ভাই?
এই দোকানটা শুরু করছিলাম ভাই। এই যে ভাই দেখেন মাত্র 680 টাকা।
আচ্ছা এই দেখেন 680 টাকা।
এখন দেখাবো ধামাকা কিছু কালেকশন, 4 পিস ধামাকা।
ধামাকা আছে না ভাই?
আজকে ধামাকা কিছু কালেকশন দেখাবো, 4 পিস একবারে কমপ্লিট করা।
4 পিস।
জি ভাই দেখেন, এই যে দেখেন এটা পুরো 7 হাত, দেখেন কত বড়
এই দেখেন ধামাকার ভিতর। এ ভাই এদের দুটো লাগবে না খাট ভাই।
ভাই। খাট দুইটা, ওই অনেকে কয় যে ভাই আমার বউ দুইটা, অনেক খাট বড়, দুই বউর মাঝে আমার প্রশ্ন লাগে, অনেক কি করবো, হ্যাঁ দুই বউ চাদর।
আচ্ছা এ দুই বউ চাদর, দুই বউ চাদর দেখেন মাত্র 800 টাকা ভাই।
এই যে ভাই দেখেন মাত্র 800 টাকা, 800 টাকা 4 পিস সহকারে একবারে।
দুই বউ চাদর তো ভাই 1500 টাকা উচিত ছিল ভাই,
না ভাই আমি কমে বেচবো, আমার তো লাভ লাগবে না ভাই।
যাতে ভাবিরা না গঞ্জাম পায়।
আমি যদি লাভ করি তো আমার যারা কাস্টমার আছে এরা কি করবো, আমি এদের কথাও চিন্তা করতে হইব ভাই। আমার কাছে তো সব পাইকারি।
আবার গাছপালার পাতা ধরে নিয়েছেন না ভাই, কলা পাতা।
এই যে ভাই পাতা, কলা পাতা। ভাই ওই দিন এক লোক এক ছাগল হয়ে ছিল, পরে এক ভাই এই চাদর নিছে, ছাগলে মনে করছে কলা পাতা, পরে এটা ছাবান শুরু করছে।
হ্যাঁ
এলাখন কই যেতাম। মাত্র 800 টাকা, 800 টাকা ভাই।
800 টাকা
এটার কালার প্রত্যেকটা মালের কালার হইব। 4 পিস কালেকশনটা দেখাইতেছে আর কি, অল্প কিছু কালেকশন দেখাইতেছি।
4 পিস, 4 পিসের ভিতর
এই যে ভাই দেখেন আরেকটা কালেকশন ভাই, পছন্দ হইতে হইব ভাই অবশ্যই।
পছন্দ হওয়া লাগবেই ভাই।
এই যে ভাই দেখেন ভাই, আমাদের শোরুমটা হয়েছে, আবারও বলে দেই, আমাদের শোরুমটা হয়েছে ভুলতাগাঁও রূপগঞ্জ নারায়ণগঞ্জ পুলিশ বাড়ি গলি তৃতীয় তলায়।
আপনার যে কালেকশন ভাই
এই যে ভাই দেখেন, আর আমাদের দোকান নাম্বার হয়েছে 304 এবং 370। এই যে ভাই দেখেন ভাই, একবারে 6 হাত কিং সাইজ, একবারে 6 হাত মাইপা নিবো, খাই খাই কালেকশন।
70, একদম খাই খাই কালেকশন।
এই যে ভাই দেখেন মাত্র 800 টাকা।
আচ্ছা মাত্র 800 টাকা।
জি ভাই, ভাই এটা দেখেন, এই যে খালি দেখেন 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 চোখ মুখ আবার জ্বলে লাগে নি।
কি রে ভাই এটা
এই যে ভাই দেখেন, দেখেন ভাই এটা কি ভাই, আপনি কোন এটা কি দিবেন?
কি নিয়ে আইছেন ভাই এটা ধরে?
দাঁড়াও ভাই, এটা আপনি কোন এটা কি দিবেন?
ভাই এটা একদম রাজকীয় ভাই, এটা
এটা আপনিই বলেন কি দিবেন। এই যে নেন দেখেন, একের ভিতর সব ভাই, ভালোবাসা আছে, গাছপালা আছে, আবার সূর্য আছে, চাঁদও আছে, সব আছে।
একের ভিতর সব ভাই এটা। দেখেন এটা কি ভাই অফার দেওয়া লাগবে না ভাই?
অফার দিন মাত্র 800, 800 টাকা অবশ্যই 800 টাকা।
800 টাকা দেখছেন তো ভাই? দেখেন মাত্র 800 টাকা। সেই কালেকশন, সাদা মনে কাদা নেই।
সেই কালেকশন, যাদের কাদা মনে সাদা নাই, হ্যাঁ করলে এটা
আরে ভাই আপনি যে আজকে কি নিয়ে আইছেন রে ভাই, এটা আপনিও জানেন না?
ভাই, এটা আমিও জানি না। এই যে ভাই দেখেন, আমিও জানি না। দেখেন তো ভাই এটা কি করবেন,
এই দেখেন কালেকশন দেখেন এটা, মাশাআল্লাহ দেখেন কি কোয়ালিটি রে ভাই এটা,
এই দেখেন, দেখেন তো ভাই, ভাই এটা দেখেন, এর জন্য 4 জন মানুষ মারা গেছে ফাড়াফাড়ি করে। কারাই কেটা নিব, কারাই কেটা নিব।
কাড়াকাড়ি করে ভাই। এই দেখেন কাড়াকাড়ি কালেকশন, মাত্র এই কাড়াকাড়ি কালেকশন দেখেন
মাত্র 800, 800 কারাগারি কালেকশন। দেখেন ভাই, যদি পছন্দ না হয়, যেই ব্যক্তির পছন্দ না হয় আমার কালেকশন দেখা, তাহলে ইনশাল্লাহ আর কোনো জায়গাতে আর পছন্দ হইবে না, আর পছন্দ হইবে না, এটা গ্যারান্টি।
পছন্দ হবে না আজকে শুধু কাড়াকাড়ি কালেকশন।
কারাগারি কালেকশন দিলাম, ভালোবাসা দিলাম, কারাগারি দিলাম, খাই খাই, আর কি দিমু?
এ ভাই এটা 14 ফেব্রুয়ারি কালেকশন।
কোনটা এটা?
হ্যাঁ দেখেন
এটা ভাই ধান খেত কালেকশন। এই যে ভাই দেখেন, টান দে, মাল টান দে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন কত থেকে শুরু ভাই আপনাদের ভাই?
এই যে ভাই দেখেন, মাত্র ভাই 90 টাকাতে শুরু, এটার দাম 800 টাকা, 800।
এটা এটা কত? 800 টাকা। আচ্ছা দেখেন কোয়ালিটি দেখেন
এই যে ভাই দেখেন, এই যে ভাই আর দুইটা কালেকশন দেখাই স্ট্যান্ডার্ডের মধ্যে। ভাই আপনি কোন আমার কেন যে কালেকশনটি দেখাচ্ছেন এটা কি অপছন্দনীয় কালেকশন?
স্ট্যান্ডার্ডের ভিতর। আরে ভাই কোনটা থেকে কোনটা নেবো ভাই?
এই তো ভাই দেখেন, যদি তারপরও যদি কোনো বাইক হয় যে কালার পছন্দ হয় না, কালেকশন পছন্দ হয় না, তো ভাই এলা কি দিব, এলা জীবন নিজের জীবনটা দিলাম লাগবো। এই ভাই দেখেন,
মাশাআল্লাহ দেখেন মাত্র 800 টাকা।
মাত্র 800, 800।
বালিশের কভার ফ্রি আছে,
অবশ্যই বালিশের কাভার আছে, প্রত্যেকটা মালের সাথে বালিশের কাভার আছে। আর ভাই এই মালগুলো কিন্তু পাকিজার, পাকিজা ডাইরেক্ট পাকিজা।
বালিশের কভার আছে। পাকিজা
এই যেন, এই যেন একেবারে এমন গজে গজে লেখা দেখে অবশ্যই সিরে সিরে পাকিজাই আমি দেখে নিব।
সিলে সিলে থাকবে। হ্যাঁ আচ্ছা
এই যে ভাই দেখেন ভাই, স্ট্যান্ডার্ড যদি না হয় তো আর কি দিমু কোন।
এই একটা কালেকশন
দেখেন এই যে ভাই দেখেন, মাত্র 800 টাকা, 800 টাকা।
মাত্র 800 টাকা দিয়েছেন তো ভাই?
অবশ্যই ভাই বললাম না, বলছি তো বলছি, দিয়ে দিব ইনশাল্লাহ।
আজকে শুধু অফার চলবে।
আজকে শুধু অফার চলবো। নেন এই যে নেন, এই যে
ওরে কোয়ালিটি রে ভাই দেখেন 800 টাকা দিয়ে দিয়েছেন
দেখেন, মাত্র 800 টাকা, 800 টাকা। আর প্রত্যেকটা ভাই মানে সবার জন্য অনুরোধ রইল যে 2 4 5 পিসের জন্য দয়া করে কেউ আমাদের ফোন দিয়ে না, সম্পূর্ণ পাইকারি।
সম্পূর্ণ পাইকারি।
আমাদের কাছ থেকে যদি আপনার আমার চাদরগুলো ভালো লাগে অথবা পছন্দ হয় তাহলে মানে আপনি আমার দোকানে আসেন, দোকানে এসে আপনার অর্ধেক পিস লাগে অর্ধেক পিস নিয়ে যান, আমার কোনো আপত্তি নেই।
ওকে ভাই, লাস্টের ঠিকানাটা বলে দেন ভাই।
ভাই লাস্টের ঠিকানা হলো আমাদের ভাই দোকানটা হলো ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, পুলিশ ফাঁড়ি তৃতীয় তলা। মানে পুলিশ ফাঁড়ি যদি কেউ আমাদের না চিনেন তাহলে পুলিশ ফাঁড়ি খেয়াল করবেন, পুলিশ ফাঁড়ি তৃতীয় তলা এসে বললেই অথবা ফোন দিলেই।
ওকে ওকে ভাই।
ওকে।